দেখো বন্ধুরা, বিকেল হয়ে সন্ধ্যের দিকে আসছে, আর মোষগুলোর অবস্থা দেখো, সব চড়ে চড়ে আসছে পুকুরে নামার জন্য। দেখো বাকিরাও সব মাঠ থেকে বেরিয়ে আসছে জলে নামার জন্য। সামনে তিনটা মোষ অলরেডি নেমে পড়েছে জলে, আর বাকিগুলো আসছে দেখো নামার জন্য। দেখেছো কি পরিমাণে গরম লেগেছে ওদের, অথচ বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে। দেখো একে একে নামছে। গরু হলে এটা করতো না, শুধুমাত্র মোষ তো, ওদের একটু হয়তো বেশিই গরম লাগে সেই জন্য। দেখেছো সকলে একসাথে নেমে পড়েছে, পুকুরের জলটাকে তোলপাড় করে দিচ্ছে। সামনের ওই মোষটা তো ডুব দিচ্ছে আবার, ঠিক এইখানটা থেকে নেমেছিল। দেখো কত দূরে পৌঁছে গেছে এখন। মোষের মালিকের এক ডাকেই মোষগুলো আস্তে আস্তে জল থেকে ডাঙায় উঠে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আমরা যদি শত চেষ্টাও করে নিই না, তবুও আমরা তাড়ালে মোষ উঠবে না। মোষ মালিকের প্রতি খুব বিশ্বস্ত হয়। আবার মারছে। দেখো সব মোষগুলো জল থেকে উঠে পড়েছে, এবারে বাড়ি ফিরে যাবে। মারতে মারতে নিয়ে যাচ্ছে।